Hey guys, welcome back to my channel. তো আজকে রয়েছে আমাদের স্কুলে স্পোর্টস, তো সেটাই তোমাদেরকে দেখাবো কিছু কিছু ভিডিওস নিয়ে। তো চলো তোমরা দেখে নাও। তো এটাই ছিল সেই এরিয়াটা যেখানে আজকে স্পোর্টস ছিল। তো স্পোর্টসের মধ্যে কোনটা ছিল না বাস্কেটবল। তো এই পুরো এরিয়াটা দেখে নাও তোমরা। সাইডে একটা গ্রাউন্ড রয়েছে, এই গ্রাউন্ডের পাশে রয়েছে বাস্কেটবলের, যেখানে বাস্কেটবল খেলা হবে তো সেখানে প্লেসটা রয়েছে। তো প্রায় সব চলেই আসছিল। তো এখানে সবাই চলে এসেছে Newtown ব্রাঞ্চ থেকে, মানে নিউ টাউনেও যে আমাদের একটা স্কুল রয়েছে, তো সেই স্কুল থেকেও চলে এসেছে বাচ্চারা, আর জোকার থেকেও এখানে বাচ্চারা এসেছিলো। তো Orchid the international school রয়েছে তিনটে ব্রাঞ্চ, একটা হচ্ছে Newtown, একটা জোকা আর একটা তো মধ্যমগ্রাম, তোমরা সবাই জানো। তো যেখানে আমি যেই স্কুলের হচ্ছে আমি নার্স। তো চলো তোমাদেরকে আমি দেখাই যে আমার প্লেসটা কোথায় ছিল, এখানে আমি এখানে কেন ছিলাম। এখানে আমি ছিলাম ফার্স্ট এডের জন্য, কারণ তোমরা যেহেতু দেখতে পাচ্ছ যে এখানে সবাই বাস্কেটবল কম্পিটিশনের জন্য এসেছে, তো এখানে তো ফার্স্ট এড তো লাগবেই, তো যার জন্য আমাকে রাখা। তো এখানে আমি ফার্স্ট এডের জন্য ছিলাম। তো এখানে আমাকেও একটা ভালো মতো একটা প্লেস দিয়েছিল যেখানে আমি আলাদা করে বসেছিলাম সবার জন্য। তো তোমরা জাস্ট দেখে নাও আমি যেখানে বসেছিলাম। তো এদিকে আবার ম্যাচও স্টার্ট হয়ে গেছে, তো দেখো শুধু ওদের এনজয়মেন্ট।
বেশ ভালো খেলে তো, বলার কথা নয়, আর বললাম না।
তো এখানে পুরো ভিডিওটা করতে পারিনি। তো এখানে অলমোস্ট খেলা হয়ে গিয়েছে, তো ফাইনাল রাউন্ড চলছিল।
তো এটা ছিল ফাইনাল।
তো তার মধ্যেও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো ফাইনাল রাউন্ড প্রায় শেষ হয়ে গিয়েছে।
তো এরপরে হচ্ছে আমরা দেখব যে এখানে উইনার কে হয়।
তো এবার হবে এবার হবে হচ্ছে যে প্রাইজ ডিস্ট্রিবিউশন।
এ দেখো এখানে আমাদের উইনারকে সাজানো হবে।
তো কে ফার্স্ট হয়েছে, কে সেকেন্ড হয়েছে, কে থার্ড হয়েছে, তো এই ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো ফার্স্ট হয়েছে Newtown ব্রাঞ্চ, তারপরে সেকেন্ড হয়েছে জোকা ব্রাঞ্চ অ্যান্ড থার্ড হয়েছে মধ্যমগ্রাম ব্রাঞ্চ। তোমরা জাস্ট দেখো তাদের জেতার পর যে একটা আনন্দ, তাদের মানে এতটাই আনন্দ হয়েছে যে স্বাভাবিক, সবাই জিতলে তো সবার আনন্দই হয়। তো এখানে রেডি করা হচ্ছিল প্রাইজ ডিস্ট্রিবিউশনের জন্য। এখানে মেডেল ছিল, প্লাস সার্টিফিকেট ছিল। এখানে আমাদের প্রিন্সিপাল ম্যাম, ইনি হচ্ছে আমাদের প্রিন্সিপাল ম্যাম, সবাইকে মেডেল পরিয়ে দিচ্ছিলেন আর সার্টিফিকেট দিচ্ছিলেন। তো তারপরে তোমরা সাথে থেকো, ভিডিওটা পুরোটা দেখো। তো চলো ভিডিওটা আজকে এতটাই, টাটা, সবাই ভালো থেকো।
হয়েছে।